চমৎকার চমৎকার সার কিন্তু ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে ভাইজানেরা। উপযোগী সার এবং বকনা বাচ্চাগুলো আছে, সেগুলোর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা। চমৎকার দেখার মতো কিন্তু একটা ষাঁড় বাচ্চা এই যে নিয়ে আসছে, অনেক সুন্দর। এই সারগুলো কিন্তু পারলে বিশাল বড় বডির। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি ফুলপুর আমুয়াকান্দা গরুর হাটে। আজকে দেখানোর চেষ্টা করব লালন পালন উপযোগী ষাঁড় এবং বকনা বাচ্চার দরদাম। দর্শক, এই হাটটি বৃহত্তর ময়মনসিংহ জেলার এবং ফুলপুর উপজেলা সদরে বসে, সপ্তাহে একদিনই বসে, রবিবার। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আপনাদের প্রথমেই জানিয়ে দেই, ফুলপুর আমুয়াকান্দা বাজারটা কিন্তু দুই দুই ভাবে বসে। বিশেষ করে এই সাইডে ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা নিয়ে বসে, আবার আরেকটা সাইড আছে ওইখানে কিন্তু বড় সাইজের ষাঁড় এবং গাভী গরু নিয়ে বসে। আজকে এই সাইড থেকে আমি দেখানোর চেষ্টা করব যে লালন পালন উপযোগী ষাঁড় এবং বকনা বাচ্চাগুলো আছে, সেগুলোর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পাশে বেশ চমৎকার সাইজের একটা বকনা কিন্তু এই যে কাকা নিয়ে আসছে, অনেক সুন্দর একটা বকনা। ভালো আছেন কাকা? একটাই আনছেন আপনি? একটাই নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইতে দেবো চল্লিশ,
পঁচল্লিশ হাজার টাকা। কাস্টমারের দরদাম দিল কত আজকে?
পঁয়ত্রিশ কইল।
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। দর্শক এই দেখেন, আহ কুরবানি ঈদের পরে এই সময়টাতে কিন্তু লালন পালন উপযোগী যে ষাঁড় এবং বকনা বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু চাহিদা প্রচুর থাকে। সেজন্যই আমি ঘুরে ঘুরে আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে ভাই কিন্তু আরেকটা চমৎকার বকনা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? একটাই আনছেন? একটাই নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছে দর্শক, বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন এটা?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। কাস্টমারের দরদাম দিছে আজকে? কত দরদাম দিল?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন, বেশ চমৎকার সাইজের একটা বকনা। এই সাইডে মূলত সব বকনা গরু নিয়ে বসছে। আমরা বকনা গরুর পাশাপাশি কিন্তু ষাঁড় বাচ্চার দাম একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এ দেখেন, এই পাশে আরেকটা চমৎকার বকনা কিন্তু নিয়ে আসছে, মানে পালার উপযুক্ত যে বকনাগুলো সেগুলো কিন্তু এই সাইডে নিয়ে বসছে। বেশ চমৎকার সাইজের বকনাগুলো। এই দেখেন ভাই কিন্তু গরু নিয়ে আইসা বাদামও খাইতেছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো।
একটাই আনছেন নাকি?
হ্যাঁ দুইটা আনছি।
দুইটা নিয়ে আসছেন। এই বকনাটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে। কত দাম চাচ্ছেন এটা ভাই?
হ্যাঁ এটা ভাই পঞ্চান্ন চাইতেছি,
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমারের দরদাম দিল কত আজকে ভাইয়া?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কইতাছে।
পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ হাজার পর্যন্ত দাম উঠছে আজকে। দর্শক এই দেখেন, বেশ চমৎকার সাইজের বকনা। ওই পাশে বকনাটা কিন্তু দরদাম চলতেছে, দেখেন কাকারা দরদাম কিন্তু করতেছে। বেশ চমৎকার সাইজের কিন্তু একটা বকনা, যে অনেক সুন্দর একটা বকনা।
আমরা কি নাকি
দাঁতে নাই এখনো। দরদাম দরদাম করছেন কাকা? দরদাম করছেন? কত দাম বলছেন?
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো। বিক্রি হয়েছে কাকা? বিক্রি করে দিয়ে দিচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো। বেশ চমৎকার সাইজের দেশীয় বকনা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। এই যে এই সাইডটাতে পুরোটাতেই কিন্তু বকনা। এই যে পাশে কিন্তু আরেকটা কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? একটাই আনছেন? কত দাম চাচ্ছেন ওইটা?
না না,
চল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার। কাস্টমারের দরদাম দিল কত আজকে? তেত্রিশ থেকে আটত্রিশ, আটত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। দর্শক এই দেখেন, বেশ চমৎকার সাইজের দেশীয় বকনা। এদিকে দেশীয় বকনার পাশাপাশি কিন্তু ফ্রিজিয়ামের বকনাও কিন্তু নিয়ে আসছে। যে পাশে দেখেন চমৎকার একটা বকনা নিয়ে আসছে, অনেক সুন্দর কিন্তু ভালো পার্সেন্টের বকনা। কাকা আনছেন এটা? আপনি আনছেন এটা? পালের এটা নাকি না বাসার? হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা? পঁচাশি হাজার। কাস্টমারের দরদাম আজকে দিছে?
দাম তো বাজারের দাম বুঝুন না, যার যেরকম পছন্দ এরকম।
কিছু তো উঠছে মনে হয়। কত দাম উঠছে আজকে?
পঞ্চাশ ক, ষাট ক, সত্তর ভাঙবার ক।
সত্তর ভেঙেও বলতেছে, পঞ্চাশ ষাট সত্তর ভেঙেও বলতেছে। দর্শক এই দেখেন চমৎকার ভালো একটা পার্সেন্টের কিন্তু বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা কিন্তু নিয়ে আসছে। আজকে প্রচুর বকনা আমরা দেখতে পারতেছি এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে কিন্তু নিয়ে আসছে। এই দেখেন দর্শক, চতুর্দিকেই শুধু বকনা আর বকনা, প্রচুর পরিমাণে বকনা কিন্তু পালার উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলো কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে। সেজন্যই কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি বকনার পাশাপাশি দেশীয় ষাঁড় গরুর দাম একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। দেখেন এই পাশে আরেকটা চমৎকার ষাঁড় বাচ্চা এই যে নিয়ে আসছে কাকা। ভালো আছেন কাকা? কয়টা আনছেন? একটাই নিয়ে আসছেন। পালের আপনার? হ্যাঁ, পালের গরু। দর্শক এই দেখেন, কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইলে তো পাঁচপন্ন হাজার চাইতেছি,
পঞ্চান্ন হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে? কত দরদাম দিল কাকা?
পঁচল্লিশ ছয়চল্লিশ।
পঁচল্লিশ থেকে ছেচল্লিশ হাজার পর্যন্ত দাম দিছে। দর্শক এই দেখেন ফুলপুর আমুয়াকান্দা বাজারে বর্তমানে এই সময়টাতে আসলে চারা গরুর দাম কিন্তু একটু বেশি। আহ যারা লালন পালন করতে চান এই সময়টাতে কিন্তু আপনারা কিনে লালন পালন করতে পারেন। ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা কিন্তু এই যে কাকা আরেকটা নিয়ে আসছে, চমৎকার অনেক সুন্দর বাচ্চা কিন্তু এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটা আনছেন?
একটাই।
পালের আপনার?
হ্যাঁ ভালো।
পালের গরু, ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন এটা?
ষাট হাজার।
ষাট হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে?
পঞ্চাশ এক পঞ্চাশ।
পঞ্চাশ এক পঞ্চাশ পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক এই দেখেন দর্শক চমৎকার দেখার মতো কিন্তু একটা ষাঁড় বাচ্চা এই যে নিয়ে আসছে, অনেক সুন্দর। এই ষাঁড়গুলো কিন্তু পারলে বিশাল বড় বডির হয়। এই যে ভাইজানে নিয়ে আসছে, ভালো আছেন ভাই? অনেক সুন্দর একটা বাচ্চা কিন্তু নিয়ে আসছেন। দাম কত চাচ্ছেন?
একশো দশ চাইতেছি।
একশো দশ। কাস্টমারের কত দাম বললো আজকে?
ওইটা স্যার আশি বিরাশি পঁচাশি
আশি। আশি তো আমার সামনেই বলছে একজনে। হ্যাঁ, পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম উঠছে।
পঁচাশি ছিয়াশি মতো উঠতেছে।
দর্শক এই যে দেখেন বেশ চমৎকার সাইজের একটা ষাঁড় কিন্তু। এই ষাঁড় গরুগুলোই কিন্তু পারলে অনেক বড় হয়ে থাকে। আর যারা এই সময়ে বিশেষ করে ষাঁড় লালন পালন করতে চান, এই সময়টা সবচেয়ে বেশি উপযুক্ত সময়। এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের সার ক্রয় করে লালন পালন করতে পারেন। আমরা একটু ভালো মানের যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন এপাশে আরেকটা চমৎকার ষাঁড়, এগুলো কিন্তু পারলে বেশ বড় হবে। এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে, মানে কাকা আনছেন এটা ষাঁড়?
কি? হ্যাঁ,
দর্শক এই যে কাকা নিয়ে আসছে, অনেক চমৎকার ষাঁড়। এই ষাঁড় বাচ্চাগুলো কিন্তু বিশেষ করে লালন পালন করলে অনেক বড় বডির হবে। কত দাম চাচ্ছেন কাকা?
পঁচাশি।
পঁচাশি। কাস্টমারের দরদাম দিছে আজকে?
হ্যাঁ,
কাস্টমারের দরদাম দিল?
দিল তো সত্তর একাত্তর।
কত দরদাম দিছে? সত্তর একাত্তর পর্যন্ত। দর্শক এই যে বেশ চমৎকার সাইজের ষাঁড় বাচ্চার দাম দিছে অলরেডি ফুলপুর আমুয়াকান্দা বাজারে। দেখেন প্রচুর সার কিন্তু আমরা দেখতে পারতেছি ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে, মানে লালন পালন উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো। এই দেখেন প্রচুর পরিমাণে উঠছে, কালার কালার অনেক সুন্দর সুন্দর কালারের গরু কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাই? কয়টা আনছেন? দুইটা নিয়ে আসছেন। পালের আপনার? পালের গরু। দর্শক এই যে পাশে এই দুইটা নিয়ে আসছে, বেশ চমৎকার সাইজের। এটা কত দাম চাচ্ছেন ভাই? পঁচাত্তর হাজার। কত দাম দর দিল আজকে কাস্টমারে? বাষট্টি থেকে তেষট্টি হাজার। দর্শক দেখেন বেশ চমৎকার এই সাইজের সারগুলো কিন্তু লালন পালন করলে বেশ বড় বডির হয়। এটা কত দাম চাচ্ছেন ভাই? বাষট্টি। দরদাম আজকে কত দিল এটা? বাউন্ন থেকে তিপ্পান্ন। বাজারটা কেমন মনে হচ্ছে ভাই? মোটামুটি আছে ভালোই। দর্শক এই সময়টাতে যারা লালন পালন করতে চান ষাঁড় বাচ্চা, আপনারা কিন্তু এই সময়টায় এসে ফুলপুর আমুয়াকান্দা বাজারে দেখতে পারেন। প্রচুর পরিমাণে সার লালন পালন উপযুক্ত ষাঁড় গরুগুলো কিন্তু নিয়ে এসে বিক্রি করতেছে। দর্শক যারা লালন পালন করবেন, একটু লম্বা বডি, হাত পা লম্বা দেখে কিনবেন, ওনারা কিন্তু সবসময় ভালো একটা বেনিফিট পাবেন। চমৎকার একটা সার কিন্তু এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যে ভাইজানে নিয়ে আসছে। একটা আনছেন ভাই?
না, পাঁচটা আনছি।
পাঁচটা নিয়ে আসছেন। এটার দাম কত চাচ্ছেন?
সত্তর
সত্তর হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে? কত দরদাম দিল?
ষাট।
ষাট পর্যন্ত দিচ্ছে। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের, এটা মনে হয় শাহিওয়াল পড়ছে। হ্যাঁ, শাহিওয়ালের বাচ্চা, বেশ চমৎকার।
না ভাই,
আজকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে। এই সাইডটাতে মাঝারি সাইজের পালার উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসছে। যে এই পাশে চমৎকার একটা দেশীয় ষাঁড় কিন্তু নিয়ে আসছে ভাই। জানেন একটা আনছেন ভাই? একটাই নিয়ে আসছেন? কয়টা আনছেন?
আছে
অনেকটি নিয়ে আসছেন, পাঁচ ছয়টা নিয়ে আসছেন। দর্শক এই দেখেন, এটার দাম কত চাচ্ছেন আজকে?
পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে? কত দাম দিল? পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে দর্শক আজকে ফুলপুর আমুয়াকান্দা বাজারে। এই যে দেখেন এই সাইডে পুরোটাতেই কিন্তু পালার উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো নিয়ে বসছে। এই যে দেখেন ব্যাপারী দাম বেশি দেখে উপরে বসে আছে। এই যে কয়টা আনছেন আজকে? হ্যাঁ আনছেন কয়টা? দুইটা। দুইটা নিয়ে আসছে। এই যে দুইটা বেশ চমৎকার পালা পালার উপযুক্ত ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। জোড়া কত চাচ্ছেন? একশো দশ। কাস্টমারের দরদাম দিলে আজকে কত দিছে? পঁচানব্বই, নব্বই পঁচানব্বই পর্যন্ত আজকে দরদাম দিছে। দেখেন পালার উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো কিন্তু আজকে আমরা পুরাটা বাজার ঘুরেই দেখানোর চেষ্টা করব যে পালার উপযুক্ত ষাঁড় গরুগুলো আছে সেগুলোর দরদাম আমি মূলত জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
করাই লাল করাই
এই যে পাশেও দেখেন চমৎকার একটা ষাঁড় কিন্তু এই যে নিয়ে আসছে।
পঞ্চাশ ভাই হইলো মানুষ আন্দাজ না থাকলে পঞ্চাশ ভাঙ্গে করে না যাচ্ছে
ভাই এটা কি দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই। দর্শক এই ষাঁড় গরু কিন্তু পাললে বড় হয়, হ্যাঁ অনেক সুন্দর হবে কিন্তু।
জি জি
কত দাম চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। দরদাম কত দিল আজকে কাস্টমারে?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন। বেশ চমৎকার সাইজের ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে ফুলপুর আমুয়াকান্দা বাজার। এই দেখেন এই পাশে মানে আরেকটা লাল কালার দেশি ভাই, দেশি ষাঁড় কিন্তু এই যে নিয়ে আসছে।
দেশি
কয় আনছেন? একটাই?
একটাই।
দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে একটা। কত দাম চাচ্ছেন এটা?
সত্তর
সত্তর হাজার। কাস্টমারের দরদাম দিছে আজকে?
দিছে এই পঞ্চাশ পঁচপান্ন সাতান্ন
কত দরদাম দিল? পঞ্চাশ থেকে পঞ্চান্ন, আবার সাতান্ন দাম হচ্ছে, অর্থাৎ ষাট ভেঙে বলতেছে, ষাট ভেঙে বলতেছে।
ষাট ভেঙে বলতেছে।
দর্শক এই দেখেন চমৎকার ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে আমুয়াকান্দা বাজারে। দর্শক এ দেখেন এই পাশেও কিন্তু বেশ চমৎকার দেশীয় ষাঁড় নিয়ে আসে, মোটামুটি কিন্তু একটু বড় সাইজের, অর্থাৎ লালন পালন উপযুক্ত ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে। এই দেখেন দুইটা গরু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা? দুইটা আনছেন? দুইটা। এটা কত দাম চাচ্ছেন আজকে? আশি হাজার টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে ভাই? পঁয়ষট্টি পর্যন্ত দিছে। ওই পাশের গরুটাও কিন্তু বেশ চমৎকার, ওটা কত দাম চাচ্ছেন আজকে? হ্যাঁ পঁচাত্তর হাজার। কাস্টমারে কত দিল আজকে? বাষট্টি। বেশ চমৎকার সাইজের শার্ট কিন্তু নিয়ে আসছে ভাইজান। এই যে দেখেন, এই দেখেন এই পাশে এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর কালার এবং কালারফুল। এই যে ভাইজানের নিয়ে আসছে। ভাই ভালো আছেন ভাইজান? একটাই আনছেন আপনি? অনেক সুন্দর একটা সার কিন্তু নিয়ে আসছেন। দাঁতছে কি? এখনো দাঁতে নাই। কত দাম চাচ্ছেন? একশো পাঁচ। কাস্টমারে কত দিল আজকে ভাই? বিরাশি পর্যন্ত। বেশ চমৎকার সাইজের শার্ট।
চমৎকার চমৎকার সার কিন্তু ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে ভাইজানেরা। দেখেন বেশ কালারফুল সার, লালন পালন উপযুক্ত সার কিন্তু। কয়টা আনছেন ভাই? দুইটা?
না, একটাই আনছি।
এই যে এটা নিয়ে আসছেন দর্শক, এই যে পাশেটা কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসছে, এই যে দেখেন। কত দাম চাচ্ছেন ভাই এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। কাস্টমারে দিল কত দরদাম আজকে?
পঁয়ষট্টি কইতেছে।
পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে, মানে উঠে পড়েছে আজকে। দেখেন যে ওই পাশেও কিন্তু ওই সারটাও অনেক সুন্দর, মাথা নিচু করে রাখছে, অনেক সুন্দর কালারের সার কিন্তু আজকে দেখতে পাচ্ছি এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। যে এই সাইডে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা কিন্তু অনেক দেখা যাচ্ছে। এই যে আমার সামনে আর একটা চমৎকার ষাঁড় বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এই যে কাকা, কয়টা আনছেন কাকা? কয়টা নিয়ে আসছেন? একটাই?
পাঁচটা। পাঁচটা
পাঁচটা নিয়ে আসছেন। ব্যবসায়ী?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা সত্তর সত্তরের দাম হইতাছে।
সত্তর পর্যন্ত দাম উঠছে আজকে। আপনি কত চাওয়া দাম ছিল?
আশি চাইছি।
আশি। আশি দাম চাওয়া ছিল। দর্শক এই যে দেখেন, আজকে আমি ফুলপুর আমুয়াকান্দা বাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি লালন পালন উপযুক্ত সার এবং বকনা বাচ্চার দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। দর্শক ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।
ঠিক আছে,
তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।